আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে ভেড়া পালনের কিছু ভালো ভালো দিক আছে, এই দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। আবার অনেকেই জানেন না যে বৃষ্টির মধ্যে ভেড়া খাইতে পারে কি না, বা একটানা সারাদিন বৃষ্টি হলে সেক্ষেত্রে আপনি কি করবেন। তো A to Z তথ্য দেওয়ার চেষ্টা করব। আসলে যারা আমরা নতুন খামার শুরু করি, বিশেষ করে তাদের এই সমস্যা হয়। দেখেন, বর্তমানে কিন্তু আজকে সারাদিন যাবৎ বৃষ্টি, এখন হয়তো বা মানে 12টা বাজে। তো 12টা বাজে আমি সবগুলো ভেড়াটা মাঠে নামাই দিছি। কারণ হইল গিয়া যেহেতু এখন মানে প্রচণ্ড বৃষ্টি, সেক্ষেত্রে সবগুলো পারতাম আমি সাইলেজ খাওয়াইতে, কিন্তু সাইলেজ খাওয়াইলে আমার সমস্যা নাই, আমি কিন্তু সাইলেজ খাওয়াই পালতে পারবো, সমস্যা হইব না। কিন্তু একটা কথা আপনারা সবাই জানেন কিনা আমি জানি না, যত বৃষ্টি হোক আর যাই কিছু হোক, আপনি সারাদিনে একবার যদি ভেড়ারে ভিজান, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর হয়তো অনেকে বলতে পারেন যে এই বৃষ্টির মধ্যে ভিজে যদি ভেড়াগুলা খায় সেক্ষেত্রে কি সমস্যা হইতে পারে বা সমস্যা হয় কিনা। আসলে অনেকে হয়তো বা এই বৃষ্টির মধ্যে ভিজায় খাওয়ায় না, যার কারণে ওদের হয়তো বা সমস্যা হইতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে এরকম হয় না। কারণ হলো গিয়ে আমি সারা বছর এরকমভাবে বৃষ্টিতে ভিজা খাওয়াই, যে সময় বৃষ্টি হয় সে সময় খাওয়াই। আর দেন ভেড়া খা কীরকম, আর বৃষ্টি আইতেছে যেটা দেখা যাচ্ছে কিনা আমি জানি না। তো মাশাল্লাহ বৃষ্টি আইলেও ভেড়াগুলো প্রচুর খায়। আপনি যদি ওদেরকে মাঠে ছাড়ে দেন তাইলেই হবে। আর অবশ্যই ভেড়া বড় সাইজগুলা কিন্তু, যেগুলো বড় ওইগুলারে কিন্তু মাঠে ছাড়তে পারবে না, যেগুলো ছোটো সেইগুলোরে মাঠে ছাড়লে কিছু সমস্যা হইতে পারে, ঠান্ডা লাগিয়ে যেতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন যে বাচ্চাগুলো আছে এগুলোর উপরে রাখার জন্য। উপরে রাখে হয়তো বা আপনার সাইলেজ খাওয়াইতে পারেন, নয়তো বা ঘাস কাটে খাওয়াইতে পারেন। তো দেখেন, এখানে কিন্তু আমার সবগুলো বড় সাইজ ভেড়াই ছাড়ছি, তার মধ্যে দুই তিনটা বাচ্চা আছে, মানে একটু আমার মনে হয়েছে যে একটু হয়তো বা ডাট হয়ে গেছে বাচ্চাগুলা, কিন্তু এই বাচ্চাগুলো আমি ছাড়ছি। তো আপনারা মনে করেন যে এক সপ্তাহের বাচ্চা আছে বা 15 দিনের বাচ্চা আছে, এই বাচ্চাগুলো আপনারা মাঠে ছাড়বেন না। যেগুলো মনে করেন যে এক মাসের উপরে হয়ে গেছে, এইগুলো ছাড়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ভেড়ার কোনো সমস্যা হইব না ইনশাল্লাহ। তো দেখেন ভেড়াগুলো কিন্তু আসলে অনেক বেশি খায়, ঝড় বৃষ্টি যাই হোক কোনো সমস্যা হয় না। আর বিশেষ করে ছাগলের ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। আপনি ভেড়া কিন্তু মাঠে ছাইড়া দিলে মনে করেন যে আমার ভেড়াগুলো আমি ছাড়ছি, 1 ঘন্টা মাঠে খাইবো, 1 ঘন্টা যদি আমি মাঠে খাওয়াইতে পারি তাহলে ইনশাল্লাহ আর কোনো কিছু সমস্যা হইব না, আর ভেড়ারা অন্য কিছু খাবার দেওয়ারও প্রয়োজন হইব না। তারপরে যেহেতু আমার সাইলেজ আছে, আমি ইনশাল্লাহ সাইলেজ খাওয়াইয়াম। কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন, এই যে বাচ্চাগুলো আসলে সবাই মাশাল্লাহ বলবেন। তো এই যে বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাগুলোর হয়তো বা একটু ঠান্ডা লাগবো, এই বাচ্চাগুলোর কি করণীয়?
দেখেন বাচ্চাটা কীরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই বাচ্চাগুলোরে আপনারা অবশ্যই ঘরে উঠানোর পরে দে এইগুলারে আপনি শরীরটা মুছে দিবেন, নাকে একটু সরিষার তেল দিয়ে দিবেন, কানে একটু সরিষার তেল দিয়ে দিবেন, তাহলে কানটা গরম হয়ে যাবে। ওকে, আর কোনো সমস্যা নাই। তো দেখেন প্রচণ্ড বৃষ্টি হইতেছে, সারাদিন যাবৎ বৃষ্টি, প্রত্যেকটা শরীর, প্রত্যেকটা ভেড়ার শরীর মানে ভিজা, ওরা কাইতাছে শরীর ঝাড়তাছে, কাইতাছে শরীর ঝাড়তাছে, কাইতাছে শরীর ঝাড়তাছে। তো আসলে আপনারা যদি চান তাহলে এরকমভাবে ভেড়া লালন পালন করতে পারেন। যদি কনফিউজ থাকে হয়তোবা অল্প একটু খাওয়া ছাড়ে দেখতে পারেন। কেন সারাদিন একবার ছাড়লে এই ভেড়াগুলো ভিজলে সমস্যা হয় না সেটাও আমি বলি। যদি সারাদিনে একবার ভিজে সেক্ষেত্রে সমস্যা হয় না, কারণ আমরা তো ইচ্ছা করলে প্রতিদিন একবার ভেড়াগুলো গোসল করে দিতে পারি। তো মনে করেন যে আমি হয়তো বা 1 ঘন্টা গোসলই করাইলাম, সেক্ষেত্রে হয়তো বা সমস্যা হবে না। আসলে অন্যদিকে দেখেন আকাশের অবস্থা খুব খারাপ, দেখেন মানে প্রচণ্ড খারাপ, মেঘ বৃষ্টি হইতেই আছে। তো এর মধ্যে আমি ভেড়াগুলো মাঠে ছাড়িয়েছি, ইনশাল্লাহ সুন্দরভাবে খাইতেছে। তো সবাই আমার জন্য দোয়া রাখেন, ছোট্ট একটা খামার, আমার খামারটা নিয়ে যেন আগায় যেতে পারি। আসলে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক পাইছি, অনেক পাইছি আমি, যার কারণে আমি সবাইকে আমি মন থেকে ধন্যবাদ জানাই আর সবাইকে মন থেকে দোয়া করি, যার যেটা স্বপ্ন আছে সেটা যেন পূর্ণ হয়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন, আমার খামারের জন্য দোয়া রাখেন, যেন সবগুলা প্রাণী সুস্থ সবল থাকে আর আমি যেন সুস্থ সবল রাখতে পারি, বাদ বাকি আল্লাহ ভরসা। তো হিসাব হইলো, কেউ যদি ভেড়ার খামার করতে চান তাহলে চাইলে আমার কাছে যোগাযোগ করতে পারেন। আসলে আমি যতটুকু পারি ততটুকু আপনাদের মানে পরামর্শ বা যতটুকু যদি পারি তাহলে কিনে হেল্প করব, যদি পারি যে পরম ফোনে ফোন দিয়া সেবা করতে তাও করব। আসলে যতটুকু অভিজ্ঞতা আছে ততটুকু আপনাদের কাছে বিলিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি মনে করেন যে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।